এই দোলনাটা কাকা আসে না ইয়ের থেকে, নাগরিক থেকে। এই দোলনাটা আপনার যে খুবই ঘন, খুবই মজবুত, এটা আড়াইশো কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। এটা আপনার সুতো হইলো ক্যারামিন সুতা, সহজে নষ্ট হবে না, ছিঁড়বে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের ঠিক উল্টো দিকে গেলে দেখা মিলবে ঘর সাজানোর শৌখিন নানান জিনিস। ছোট বড় কয়েকটি দোকানে মাটি, কাঠ, তামা, কাঁসা, পিতল, পাট, কাপড় বা কাগজের তৈরি নানা জিনিস পাবেন এই দোকানগুলোতে, যা আপনার অন্দরসজ্জায় এনে দেবে নান্দনিকতার ছোঁয়া। মাটি এবং পাটের তৈরি জিনিস, শতরঞ্জি, বেত এবং কাঠের কারুকাজগুলো আপনার ঘরে এনে দেবে বাঙালি আনা। এখনকার মাটির জিনিসগুলোতে পাবেন টেরাকোটার কাজ, রয়েছে পোড়ামাটির একহারা গড়নের শৈল্পিকতার সংমিশ্রণ। আগে মাটির জিনিস শুকনো খাবার রাখার কাজে ব্যবহার করলেও যুগের হাওয়া বদলের সঙ্গে এখন মাটি দিয়ে তৈরি হচ্ছে অনেক কিছু।
আমি ব্যবসাটা করি মনে করেন আজকে ছত্রিশ বছর হয়ে গেল। ব্যাট, পাট, মানে হোগলা, মানে বিভিন্ন জাতের জিনিস আমি বিক্রি করি এবং এখানে পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, কিন্তু দাম পাওয়া যায় না। এখানে মনে করেন অনেকে আসে, নিয়ে যায় কম পয়সায়। এখন আপনার বলতে হবে কি এটা আপনি বেত, বাঁশ, হোগলা পাতার, মানে আবার পাটের, মানে বিভিন্ন সামগ্রী পাওয়া যায়।
এখানে মাটির তৈরি টব, ফুলদানি, ওয়ালম্যাট, শোপিস, নানা কারুকাজের আয়নার জন্য মাটির ফ্রেম, খাবারের পাত্র, মেয়েদের জন্য মাটির তৈরি নানা গহনা ইত্যাদি এখানে পাওয়া যায়, যা মানে ভালো, দামেও কম। এই জিনিসগুলো তারা সরাসরি কুমারদের কাছ থেকে সংগ্রহ করেন। কিছু জিনিস আছে দেশের বিভিন্ন জেলা থেকে আসে, কিছু আসে ঢাকার আশপাশ, সাভার ও অন্যান্য জায়গা থেকে। এখানে যে কোনো জিনিস অন্যান্য জায়গার তুলনায় অনেক সস্তায় পাবেন। অভিজাত এলাকার অনেক নামি দামি ব্যবসায়ীরা এখান থেকে নানা ধরনের জিনিস কিনে নিয়ে পরে তারা অনেক দামে বিক্রি করে। শৌখিন বা ঘর সাজাতে পছন্দ করেন যারা, তারা প্রায়ই ছুটে আসেন এখানে। অন্দরসজ্জার জন্য নিজ পছন্দ মতো অনেক কিছুই কিনে নেন।
বিভিন্ন জেলার থেকে আসে, মনে করেন রংপুর থেকে আসে, বগুড়ার থেকে আসে, যশোর থেকে আসে, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট, কুমিল্লার থেকে আসে। সপ্তাহ প্রতিদিনই খোলা থাকে, সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত। কারিগররা বানায়, কারিগররা আমরা অর্ডার দেই, অর্ডার বিক্রিতে মনে করেন বানা বানানোর পরে আমাদের অর্ডার দেয়, আমরা আবার এটা নিয়ে আসি গিয়া।
সারাদিনের ব্যস্ততা আর কাজের শেষে আমরা ফিরে যাই নিজেদের ঘরে। নিজের মতো একান্ত সময় কাটানো বা বিশ্রামের জন্য সকলের প্রিয় ও আরামদায়ক জায়গা নিজের ঘর। প্রত্যেকে চায় নিজের ঘর বা বাড়িকে দৃষ্টিনন্দন করে সাজাতে। তবে ঘর সাজানোর কোনো বাধা ধরা নিয়ম নেই। রুচি, সামর্থ্য ও শৌখিনতা ভেদে এক একজনের অন্দরসজ্জা হয় এক এক রকম।